তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। চলো আজকের আরও একটা গান নিয়ে আমি চলে এসেছি। গানটা শুরু করার আগে একটা কথা বলতে চাই। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। ভিডিওর মধ্যে তোমরা যে বৃষ্টির শব্দটা মানে যে আওয়াজটা তোমাদের কাছে যাচ্ছে, এটা কিন্তু একটা বৃষ্টির শব্দ। তো চলো গানটা শোনা যাক। ভাবলাম এই বৃষ্টির সময়, মানে বৃষ্টি হচ্ছে, জানালার পাশে বসে বৃষ্টিও বৃষ্টিটাও উপভোগ করি আর তোমাদেরকে এত সুন্দর গানও শোনাই। মাই হে কলঙ্কিনী রাধা, কদম ডালে উঠিয়া আছে কানু হারাম জাদা, মাই তুই জলে না যাইও, জলে না যাইও, মাই তুই জলে না যাইও, বলিও কলঙ্কিনী রাধা। কদম ডালে উঠিয়া আছে কানু হারাম জাদা, মাই তুই জলে না যাইও, জলে না যাইও, মাই তুই জলে না যাইও। হাটে না যাও বাটে না যাও ঘাটে না যাও লাজে, হাটে না যাও ঘাটে না যাও বাটে না যাও লাজে, মাই তুই বাটে না যাও লাজে। হুমাই হো কলঙ্কিনী রাধা, কদম ডালে উঠিয়া আছে কানু হারাম জাদা, মাই তুই জলে না যাইও। বন্ধুরা, এই আমি ছোট্ট করে গাইলাম গানটা। তো গানটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আমার ভিডিও দেখার জন্য। অবশ্যই কমেন্ট করবে তোমরা, লাইক করবে, শেয়ার করবে, ভুল ত্রুটি হলে মার্জনা করবে। ধন্যবাদ।